এই লেবুতলা ইউনিয়নের কোনো যোগাযোগ ব্যবস্থা আমি কাঁচা রাখি নাই। সে আপনাদের স্বার্থে মনোহরদী থেকে ড্রেনের ঘাট পর্যন্ত পুরা রাস্তা পাকা করেছি। ড্রেনের ঘাট থেকে সাগরদি হয়ে সেই মনোহরদী পর্যন্ত রাস্তা পাকা করেছি। সেই নোয়াকান্দি দিঘির পাড় থেকে চকের ভিতর দিয়ে চালাকচর বাজার পর্যন্ত রাস্তা পাকা করেছি। সেই গাবতলি থেকে সেই রাস্তা ভিতর দিয়ে দরাবান্দার উপর দিয়ে সাগরদি পর্যন্ত রাস্তা পাকা করেছি। সকল রাস্তা নোয়াকান্দি থেকে পিছনের দিক দিয়ে শেখের গায়ের উপর দিয়ে সেই রাস্তা পাকা করেছি। প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয় পাকা করেছি। এই তারাকান্দির ব্রিজ করেছি এবং পাকা রাস্তা করেছি। প্রত্যেকটা হাই স্কুল বিল্ডিং করেছি, প্রত্যেকটা মাদ্রাসা বিল্ডিং করেছি। এই ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে টিআর দিয়েছি। 10টা টাকা কারো কাছ থেকে ঘুষ আমি বা আমার দলের কেউ নিয়েছে বলতে পারবেন? আমার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আপনাদের আছে? কোনো দুর্নীতি করেছি? আপনাদেরকে হয়রানি করেছি? আমার কোনো নারী গঠিত কেলেঙ্কারি আছে? আমি চেষ্টা করেছি আমাকে দিয়ে আপনাদের ইজ্জত যেন ক্ষুণ্ণ না হয়। আমার কথা বলে আপনারা কোথাও বেইজ্জতি হন? যদি না হন, আমি ওয়াদা করে যাই, আগামী নির্বাচনে যদি আপনাদের ভোটে এমপি হই, শপথ নেওয়া থেকে 360 দিনের ভিতর লেবুতলা ইউনিয়নের যত কাঁচা রাস্তা আছে, যত কিছু কাজ আছে, নতুনভাবে ইনশাল্লাহ উন্নয়ন করব, ওয়াদা করে গেলাম।